আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। দেশ হইতে সবেমাত্র স্বৈরাচার বিদায় হয়েছে এবং আমরা স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতা লাভ করেছি বলে আপনারা মনে করেন না যে আমরা পুরোপুরি স্বাধীন। ওরা কিন্তু এখনও বিভিন্নভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। তাই স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন। আমাদের সামনে অনেক বিপদ, এখনও অনেক বিপদ। আজ কদিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে হিন্দুরা বিভিন্ন জায়গায় জড়ো হইতেছে। আসলে এটা হিন্দুরা না, ওদের মাঝে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন হিন্দু সেজে বিভিন্নভাবে শাহবাগে জড়ো হওয়ার চেষ্টা করতেছে, যাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর অপরাধী অপরাধীদের কখনোই মনে করবেন না যে তারা দুর্বল। তারা যে কোনো সময় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই কথাটা মাথায় রাখবেন। তারা যেন কোনোভাবেই শাহবাগে জড়ো হয়ে কোনো কিছু করতে না পারে। আর আমি বিশেষ করে সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলবো, আমাদের ছাত্র জনতা যে কষ্ট করে এই স্বাধীনতাটা অর্জন করেছে, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আজ বিভিন্ন জায়গায় দেখতেছি সোশ্যাল মিডিয়ায় অমুকের বাড়ি সন্ত্রাস, লুটতরাজ, অগ্নিসংযোগ, এইগুলি সৃষ্টি করেন না, কারণ সামনে অনেক বিপদ আছে। আপনারা পনেরো বছর পরে স্বাধীনতা পাইছেন বলে যে আপনারা স্বাধীন না, ওরা ওত পেতে আছে। যদি এখনও ভালোভাবে প্রতিহত করতে না পারেন, তাহলে সামনে যে পনেরো বছর যে গ্লানি টানছেন, আর সারা জীবন টানতে হবে। অতএব আপনারা দেশের ভিতরে এইসব বিশৃঙ্খলা সৃষ্টি না করে মানুষকে ক্ষমা করতে শিখুন। হ্যাঁ, ওরা এক সময় করেছে, ওরা করেছে বলে যে আমরাও করব, তাহলে ওদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কী থাকলো? তাই আশা করব আপনারা সবাই ধৈর্য সহকারে দেশের এই দুঃসময় দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে লক্ষ্য রাখুন। লুটতরাজ না করে যারা লুটতরাজ করতেছে তাদেরকে প্রতিহত করুন। কারা এই সব কাজে জড়িত আছে পুলিশকে শত্রু মনে না করে বন্ধু ভাবুন, কারণ ওরা বিভিন্ন সময় যে কাজগুলো করেছে ওরা নিজে থেকে না, ওরা ওপর মহলের চাপে করেছে। তারা তো আমাদেরই ভাই, আমাদের দেশেরই। কাজেই তাদেরকে সহযোগিতা করুন, ইনশাল্লাহ আমাদের দেশ খুব শীঘ্রই উন্নতির শিখরে পৌঁছে যাবে। আর একটা কথা মনে রাখবেন, এটা কোনো ক্রমে হতে দেওয়া যাবে না যাতে হিন্দুরা শাহবাগে যে আবার জড়ো হয়, কারণ ওরা হিন্দু না, ওদের পিছনে আছে সব আওয়ামী লীগ। আজ বিভিন্ন সীমান্তের কাছে হিন্দুরা গিয়ে জড়ো হইতেছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে, আর দাদাবাবুরা তো প্রস্তুত আছে একটা কিছু করার জন্য। আর ওপার থেকে বিএসএফ মাইক নিয়ে শুটিং শুরু করে দিচ্ছে। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা দেশের এই দুর্দিনে মারামারি, লুটতরাজ, সন্ত্রাসী এইসব বাদ দিন, মানুষকে ক্ষমা করতে শিখুন, সবাই মিলেমিশে থাকুন, আর হিন্দুদেরকে প্রোটেক্ট করুন। যদিও তারা এই পনেরো বছরে অনেক বড় বড় চাকরিতে ছিল, এখন তারা সংখ্যালঘু হয় কিভাবে? কিছুদিন আগেও তারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান ছিলেন, এত ক্ষমতা দেখাইছে। যদি একজন ওসি হয়েছে তার ঠেলায় থানায় সবাই ভীত সমস্ত হয়েছিল, আর এখন তারা সংখ্যালঘু হয়ে গেল, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করতেছে। এটা সব মূলে আছে আওয়ামী লীগ। এদেরকে প্রতিহত করুন, তবে বুঝিয়ে, মারপিট করে নয়, কারণ মারপিট করে পৃথিবী বা বিশ্ব জয় করা যায় না, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়। ভালোবাসা এমন এক মন্ত্র। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, অনেক কষ্ট করেছে ছাত্র জনতা, শহীদ হয়েছে অনেক ভাই আমার, নির্যাতিত হয়েছে অনেকেই, অসুস্থ আছে অনেকেই। এই স্বাধীনতাটা আমাদের সকলের দায়িত্ব রক্ষা করা, যেন আর বহির্বিশ্বের কাছে আমাদের ছোট হতে না হয়, কেউ যেন আর স্বৈরাচার না হয়। ওদের মা তো ওদেরকে ছেড়ে পালিয়ে চলে গেছে, কিন্তু এই বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা করবে। এই যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, খোঁজ না দেখেন এর বেশিরভাগই আওয়ামী লীগের লোকজন। তাই আমি বিএনপি, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, এলডিপি, গণ অধিকার যারাই আছে সেই সমস্ত নেতাদের কাছে আমার অনুরোধ, তারা একটু সজাগ হন, মানুষকে মানুষ মনে করুন, ভালোবাসা দেন, ভালোবাসার মাধ্যমে সব কিছু সমস্যার সমাধান হবে। হয়তো আমার এই কথা আপনাদের কাছ পর্যন্ত যাবে না, তবে যে পর্যন্ত যায় তত দূর আপনারা খেয়াল রাখবেন দেশটাকে গড়ন। এই প্রবাস থেকে সবাইকে জানাই আগামীর নতুন বাংলাদেশ ভালোভাবে গড়ে উঠুক এই প্রত্যাশা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।